বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে। আপনারা দেখতে পাচ্ছেন বরগুনার পৌরনাথ লেকপট্টি, যেটা এই যে বরগুনা সরকারি কলেজের যে ছাত্রানিবাস, ছাত্রীনিবাস সংলগ্ন যে ছোট ক্যানেলটা, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান কাজ চলছে। সবুজের অভিযান, পরিষ্কার পরিচ্ছন্নতা, রমজানের ঠিক আগের দিন। আশা করি এরকম একটা সুন্দর সময়, সুন্দর একটা উদ্যোগ, মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা সুন্দর সুন্দর দেখছি, অনেক আয়োজন আছে এখানে, মেয়েরাও অংশগ্রহণ করছেন সক্রিয়ভাবে। হুম, আলহামদুলিল্লাহ। আশা করি নগরবাসী সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারবেন। ভালো উদ্যোগ, ভালোর পাশে থাকা আমাদের সবার জরুরি। এইবারে দেখেন আমরা বাকি অংশ দেখতে পাচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্নতার বাকি অংশটা বাগান বাড়ি সংলগ্ন। মাশাআল্লাহ। পৌরসভার গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, মাশাআল্লাহ। ভালো কাজের পাশে থাকতে চাই, ভালো কাজের উদ্যোগী হতে চাই। হ্যাঁ, এই যে পৌরনাথ লেক, লেকের সংলগ্ন আপনি দেখছেন, এখান থেকেই বিশেষ করে বজ্রগুলা এখান থেকে নিষ্কাশিত হয়। হ্যাঁ, এটা সমন্বিত উদ্যোগ দরকার। সমন্বিত উদ্যোগের মাধ্যমে এই পৌর লেক সুন্দরভাবে দেওয়া আছে এই পাশটাই। হ্যাঁ, এখান থেকে যদি দেখাই এক নজরে দেখা যায় খালের কাজ চলতেছে, মানুষ পাশে জড়ো হচ্ছে। হ্যাঁ, আশা করি সবাই ভালো পাশে থাকবেন। সুন্দর বরগুনা চাই, সুস্থ বরগুনা চাই।